সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 আগস্ট 2024 রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর পেঁয়াজের হাতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের হাতে আপনার পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার কিন্তু হাটে পেঁয়াজের আমদানিটা কম, দামটা বাড়ছে, কত বাড়ছে আসুন কথা বলে জানি। সব দর্শক বন্ধুরা, দেশটা কিন্তু ছাত্র জনতার হাত ধরে কিন্তু পুনরায় স্বাধীন হলো, সেই আনন্দ উল্লাস কিন্তু জনগণের মাঝে কিন্তু বইছে, আরও বইবে। তো আসুন কথা না বাড়িয়ে পরে যারা কৃষক রয়েছে তাদের নিকট জানানোর চেষ্টা করি। এটা কিন্তু দেশি পেঁয়াজ তাই না ভাই? দেখুন, এটা কিন্তু দেশি পেঁয়াজ, ছোট বড় মাঝারি সবই মিক্সার আছে, কালার কাটা মোটামুটি আছে। ভাই এটা কত করে মন চাচ্ছেন?
চাচ্ছে 300 4300।
4300 চাওয়া দাম। ব্যাপারটা কিন্তু বলছে ভাই
4000 4100 বলে।
সর্বোচ্চ 4100 বলছে, আপনি দেন নাই না?
না, দেখি কত হয়।
আপনি কত হলে ছাড়িয়ে দেবেন ভাই? যতটাই কিন্তু তাই না? কয় মন আনছিলেন?
এই কটে।
এই এক বছর না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই কাছে কিন্তু এক কাকা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, অরিজিনাল দেশি তাইপুর জাতীয় পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার।
এই ইউটিউবার হতে পারে প্যান্ট পরে আসা লাগে
কত দাম ভাই?
কাকা ভালোই আছেন নাকি?
না, প্যান্ট পরে আসা লাগে না। ভালো আছে বুধার ব্যবসা অন্যায়।
আচ্ছা কাকা ঠিক আছে। কাকা ভালোই আছেন? কাকা কি আনছেন?
কচু
পেঁয়াজ না? এই যে দেখুন কাকার পেঁয়াজটা কিন্তু হাই কোয়ালিটি পেঁয়াজ, খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ। এটা মোটা মাটির পিস তাই না কাকা?
কত দাম লাগবে?
হ্যাঁ, এটা কাকা কিন্তু দাম দর এই কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। কাকা কত করে মন চাচ্ছেন?
4500, 4500।
4500 টাকা মন টাকা চাওয়া এই কাকার। কাকা কত বলছে ব্যাপারটা সর্বোচ্চ?
কি কয়?
সর্বোচ্চ কত বলছেন?
ওই উপরে কত বলছে?
কি দাম বলছে? ও 4100, 270, মানে 4270,
4270, 4270 টাকা মন। এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত হলে ছাড়ি দিবেন?
300।
43 হলে ছাড়ি দিবেন না? তাহলে আর 30টার লেগে বাজি আছে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আর এই কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা কাকা দেন। এই কাছে কিন্তু আরো কোনো পেঁয়াজগুলো রয়েছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
কাকা পিজির বাজারে এসে এর মন খারাপ করে থাকলে হবে নাকি? বাজার তো বাড়তি।
মন খারাপ, হ্যাঁ মন খারাপ করতেছি কই, দেশের প্রধানমন্ত্রী পদ স্বাধীন করতে দেয় এই অবস্থা।
কাকা কি যা এটা? হ্যাঁ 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 হ্যাঁ, এই আনন্দে সবাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা ঠিক আছে। আর এই যে দেখুন এই কাকা কিন্তু সুপার কিং, তাই কাকা? সুপার কিং, ছোট বড় মাঝারি সবই মিক্সার আছে, কালার কাটে মোটামুটি ভালো আছে। কাকা এরা কত করে মন চাচ্ছেন কাকা?
এটা 4000 টাকা করে দাম করছে, আমরা 4300 করে চাচ্ছি।
4300 চাইছিলেন, 4000 বলছে, আপনি দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এই 4100।
কত হলে ছাড়ি দেবেন কাকা? 41 হলে ছাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ, অল্প 1.5 মন।
কয় মন আনছিলেন কাকা? 1.5 মন পেঁয়াজ না? কোন এলাকাতে আছেন কাকা?
এই আমরা ভৈরবপুর বনগ্রামের দক্ষিণে।
ভৈরবপুর থেকে। আচ্ছা কাকা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন এটা আইগির ভার নাকি। আচ্ছা এটা কার? এটা কিন্তু বেসন পেঁয়াজ, মূল কাটা বা বড়ি কাটা পেঁয়াজের বেসন। দেখুন খুব সুন্দর কয়টি বেসন, অরিজিনাল দেশি তাই ভিতরে কাকা। এটা কার কাকা?
ভাই ছোট ভাই, তো ভাই এটা কি দেশি পেঁয়াজ না?
হ্যাঁ।
দেশি মূল কাটা মুড়ি কাটা পেঁয়াজ বেচেন, এটা কত করে মন চাচ্ছ?
4500।
4500 চাওয়া।
হ্যাঁ।
দাম কি কম মনে হচ্ছে না খাবা কি?
দাম তো কমই।
ব্যাপারে বলছে কিছু?
আর আগে 47 বেচছিলাম, আর 200 নাই বাজার।
ব্যাপারে কত বলছে?
ব্যাপারে 4400 কত?
4400 টাকা মন। দেখুন 41 কিন্তু মন। এই ছোট ভাই কিন্তু এই বেসনটা মূল কাটা মুড়ি কাটা পেঁয়াজের বেসন সর্বোচ্চ 4400 বলছে। কত হলে ছাড়িয়ে দেবে ছোট ভাই?
ওই 4500 ছাড়ি দেবো।
45 হলে ছাড়িয়ে দেবে না?
হ্যাঁ।
কয় মন আনছিলে?
এই তো এই কটাই।
এই এক বস্তা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেওয়ার চেষ্টা করো, দেওয়া আগে পারেন নাকি 45 হয় নাকি। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটের পেঁয়াজের বাজার দর। সর্বনিম্ন আপনার 4100 থেকে সর্বোচ্চ 4300 টাকা মন কিন্তু পেঁয়াজগুলো বেচা কেনা হয়েছে। আর যেগুলো মূল কাটা মুড়ি কাটা পেঁয়াজের বেসন রয়েছে ওগুলো আপনার 4200 থেকে 4600 টাকা মন বেচা কেনা হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করে কিন্তু সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।